সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি একটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে গত ৮ এপ্রিল ২০২৫-এ। তো বন্ধুরা, এখানে মোট তিনটি ক্যাটাগরিতে ৫৪০ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। অনেক বড় একটি সার্কুলার এই জীবন বীমা কর্পোরেশনে। তো যাদের প্রিপারেশন আছে তারাই জীবন বীমা কর্পোরেশনে আবেদন করতে পারেন। সর্বনিম্ন একটি পদ। তো এখানে অফিস সহকারী কম্পিউটার এবং উচ্চমান সহকারী এই তিনটি পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে, এই কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা হলে আবেদন করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে প্রথম পদটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে বেতন গ্রেড বলা হয়েছে ১৩তম, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এখানে হচ্ছে ১৭৬টি পদ রয়েছে। বয়স বলা হয়েছে সর্বোচ্চ ৩২ বছর এবং শিক্ষা যোগ্যতা বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস বা বিএ পাস হলে এখানে আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্টে, যে কোনো বিষয়ে। তো বন্ধুরা, এই উচ্চমান সহকারী ছিল এই পদটি। তো এখানে দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ১৬তম বেতন গ্রেড ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদ রয়েছে ১৬৫টি। এখানে ১৩২ বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং শিক্ষা যোগ্যতা বলা হয়েছে কোনো বোর্ড হইতে, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২৮ শব্দ থাকতে, গতি সম্পন্ন থাকতে হবে। তো বন্ধুরা, এখানে ছিল ১৬৫টি পদ। তো ৩ নং পদটি হচ্ছে অফিস সহায়ক, ২০তম বেতন গ্রেড ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। ১৯৯টি পদ। এটি হচ্ছে অফিস সহায়কের সবচেয়ে বড় পদ। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এইখানে এই পদটিতে ৩২ বছরের মধ্যে হলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল তিনটি ক্যাটাগরিতে ৫৪০টি পদের যে বিজ্ঞপ্তিটি রয়েছে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন তারা এই জীবন বীমা কর্পোরেশনের পার্সোনাল ওয়েবসাইট যেটি রয়েছে এই ওয়েবসাইটে ঢুকে আবেদন ফর্ম পূরণ করে আপনাদের যে ভ্যাট এবং ট্যাক্স রয়েছে, তো যারা এই আবেদনপত্রে কিছু অনলাইন চার্জ দিতে হবে তা আমি আপনাদের মাঝে বলে দেব। এখানে ১০% এবং ১০ টাকা এবং ভ্যাট হচ্ছে ১৫%, ১.৫০ টাকা। তো বন্ধুরা, এখানে যে আবেদন করবেন, আবেদনপত্রের শেষ তারিখ হচ্ছে ১৫/৫/২০২৫-এ। তো বন্ধুরা, এই মের মাসে ১৫ তারিখ পর্যন্ত বিকাল ৫টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে এই পার্সোনাল ওয়েবসাইটে গিয়ে আবেদন করার পরে এই ভ্যাটের যে অনলাইন চার্জটা রয়েছে, এই তিনটি SMS এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে SMS করে এই চার্জটা না দেওয়া পর্যন্ত আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, ইউজার আইডি ক্রিয়েট করার পরে, আবেদনপত্র সম্পূর্ণ করার পরে এই ৭২ ঘন্টার মধ্যে টাকাটি দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। তো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।